জনগণকে বলবো ওর ঘাড় চেপে ধরে ধরুন, যে বলবে এই তোর বাম নেতাটার নাম বলছিস না, তোর কে হয় বাম নেতা, তুই কি বাম তুই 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 কি বাম নেতার দালালি করছিস নাকি? আমি তো বলবো জনগণকে বলবো তার ঘাড় চেপে ধরে নামটা বের করুন, যদি নাম না বলে ওর ঘাড় চেপে ধরে নাম নাম বের করে নিন। অনেকেই ভাবছেন হয়তো সুপ্রিম কোর্টেই হয়তো বিচার হয়ে যাবে, না, এই যে সাতজন যে যে সমস্ত ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ, তাদের কারোর বিরুদ্ধে ডিপি ইনিশিয়েট করেছে? করেনি। এরপরে দেখবেন একটা সাসপেনশন অর্ডার হবে, ফিফটি পার্সেন্ট করে বেতন হবে, তারপরে তারা জেলে যাবে, ওই পঞ্চাশ শতাংশ করে বেতন তাদের এই অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। আপনি জনগণ বোকা হচ্ছেন, আপনার ট্যাক্সের টাকা ও জেলে বসে বসে ও ট্যাক্সের টাকা পাবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কাস্টাডিতে নিয়ে যদি ইন্টারোগেশন না করা হয় তাহলে এই তদন্ত কখনোই সম্পূর্ণ হতে পারে না। যে সুপ্রিম কোর্ট যেটা দিতে পারে সেটা হচ্ছে সিবিআই কে রিপোর্ট ফাইলিং এর নির্দেশ, অর্থাৎ সিবিআই রিপোর্ট ফাইল করবে, সুপ্রিম কোর্ট দেখবে তদন্ত সঠিক পথে এগোচ্ছে কি এগোচ্ছে না, এইটা সুপ্রিম কোর্ট দেখছে বা কলকাতা হাইকোর্টও দেখবে। আর যেমন ধরুন এই ন্যাশনাল টাস্ক ফোর্স তৈরি করে দিয়েছে, একটা পলিসি বলে দিয়েছে যে এইভাবে মানে এই যে ডাক্তাররা ধর বারবার আক্রান্ত হচ্ছে সেই নিয়ে একটা ন্যাশনাল টাস্ক ফোর্স তৈরি করতে বলছে, কি কি মেজার নেওয়া যেতে পারে তারা রেকমেন্ডেশন করবে, সেই রেকমেন্ডেশনটাও ফলপ্রসূ করবে কারা? এক্সিকিউটিভরা, অর্থাৎ যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে। জনগণ যদি ভেবে থাকেন যে সুপ্রিম কোর্টের তিনজন বিচারপতি তাদের হাতে একেবারে সর্ব রোগের ওষুধ রয়েছে, একদম ভুল ভাবছেন। আপনি নির্বাচিত করবেন ভুল মানুষকে, তাকে প্রশাসনিক দায়িত্ব দেবেন, দিয়ে ভাববেন সুপ্রিম কোর্ট সবকিছু ঠিক করে দেবে বা হাইকোর্ট সবকিছু ঠিক করে দেবে, তাহলে আমি বলবো আপনি মূর্খের স্বর্গে বসবাস করছেন। আপনাকে প্রশাসনিক পদে তাকেই বসাতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। আপনি প্রশাসনিক দায়ভার তার হাতেই দিন যিনি দুষ্কৃতীদের সহায়ক হবে না, যিনি দুর্নীতিগ্রস্তদের সহায়ক হবেন না। আপনি এখনো পর্যন্ত বলুন তো রাজ্য সরকার সন্দীপ ঘোষের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে? ওই একটা সাসপেনশন, কি হবে ওই সাসপেনশন? ও যখন বেল পাবে, বেল না পাওয়াই উচিত এবং সেটাই হওয়া উচিত, কিন্তু যদি কোনোদিন ধরুন বেল পেয়েও যায়, ও কি হবে? আবার ফিরে আসবে, ফিরে এসে ওই সাসপেনশন অর্ডার খুব স্বাভাবিকভাবে চ্যালেঞ্জ করবে। যদি হাই মানে রাজ্য সরকার, বিশেষ করে স্বাস্থ্য দপ্তর, যদি ওই সাসপেনশনের অর্ডারের পরে যদি ওর এগেনস্টে কোনো ডিপি ইনিশিয়েট না করে, ও সাসপেনশন বেল থেকে ফিরে এসে সাসপেনশন অর্ডার চ্যালেঞ্জ করে দেবেন, কোনদিন ওর সাসপেনশন অর্ডারটা উঠে যাবে। তারপরে তারপর তারপরে আবার চাকরিতে ফিরে এসে ওই আবার বলবে যে যত টাকা বাকি আছে সেই টাকাগুলো দাও উইথ ইন্টারেস্ট, ফিফটি পার্সেন্ট এখন সাবসিস্টেন্স অ্যালায়েন্স পাবেন। ফলে এই যে সে জেলে বসে বসেও কিন্তু মাইনে পাবে। অবভিয়াসলি সাসপেনশন সাসপেনশন করা মানে ওকে মাইনে পাওয়ার পথ তৈরি করে দেওয়া। আপনি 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 ভুল ভাবছেন, ওই সাসপেনশন করে দেওয়া মানে ওর কিন্তু মাইনে পাওয়ার পথ তৈরি করে দেওয়া।
সাসপেনশন থাকলেই সাবসিস্টেন্স অ্যালায়েন্স পায়। সাবসিস্টেন্স অ্যালায়েন্স কত পায়? Fifty percent. মানে সন্দীপ ঘোষকে মাইনে পাওয়ার পথ তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সাসপেনশন অর্ডার দিয়ে। অর্থাৎ অর্থাৎ বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাসপেনশন অর্ডার বেসিক্যালি সন্দীপ ঘোষের বেসিক্যালি মাসে মাসে মাইনে ঢোকার পদ্ধতি, ফিফটি পার্সেন্ট মাইনে ঢোকার পদ্ধতি। শিরদাঁড়া রাখবে তার মণ্ডপের সামনে, সেটা দেখে আপনি যদি রেগে যান, আপনাদের শিরদাঁড়া না থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে কোনো মানুষের শিরদাঁড়া থাকবে না, ইভেন মণ্ডপেও শিরদাঁড়া থাকতে পারবে না। দেখুন, মমতা ব্যানার্জি চিরকাল উৎসবেই থাকতে পছন্দ করেন, আর উনি সমস্ত কিছু উৎসবের মেজাজে করেন। উনি দুর্নীতিও উৎসবের মেজাজে করেন, দুষ্কর্ম উৎসবের মেজাজে করেন, আর উনি মনে করেন সবসময় উৎসবে থাকতে হবে। ওনার একটা উৎসবের মেজাজ আছে। উনি তো বেশি করে সরকার চালাতে আসেননি, উনি মনে করেন ক্লাব চালাতে এসছেন এবং ক্লাবের ফরম্যাটে সরকার চালান। ক্লাব।
সারা দেশ যে রায়ের জন্য তাকিয়েছিল, সব থেকে অবাক করা বিষয়, সেই রায়ের জন্য, সেই বিচারের জন্য সময় মাত্র সুপ্রিম কোর্টে এক ঘন্টা। প্রত্যেকটা সারা দেশবাসীর চোখ ছিল লাইভ স্ট্রিমিং এর দিকে, কখন শুরু হচ্ছে, কখন শুরু হচ্ছে। মাত্র এক ঘন্টা সময় হলো। আমরা একটা জিনিস ক্রমশ হতাশ হয়ে পড়ছি যে বিচার ব্যবস্থার উপর আস্থা রেখেও সাধারণ মানুষ হতাশ হয়ে পড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আদেও কি বিচার পাবে অভয়ার? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী Firdous Shamim, কথা বলবো দাদার সাথে। আহ আদৌ কি মানুষ বিচার পাবে, অভয়া বিচার পাবে?
দেখুন, এই বিচার শব্দটি কিন্তু একটা বলতে পারেন একটা শব্দ, যে শব্দের মধ্যে অনেক কিছু ইনক্লুড আছে। একটা হোলসাম এফোর্ট না হলে কখনোই বিচার পাওয়া সম্ভব নয়। অর্থাৎ বিচার মানে কি? সঠিক তদন্ত, সঠিক তদন্তের শেষে চার্জশিট, চার্জশিটের পরে চার্জ ফ্রেমিং, তারপর ট্রায়াল কোর্টে ট্রায়াল সম্পূর্ণ হওয়ার পরে দোষী বা নির্দোষ ডিক্লেয়ার। এটা হচ্ছে বিচারের পদ্ধতি, যেটা ট্রায়াল কোর্টে। অনেকেই ভাবছেন হয়তো সুপ্রিম কোর্টেই হয়তো বিচার হয়ে যাবে। না, সুপ্রিম কোর্ট কি করছে বা কলকাতা হাইকোর্ট কি করেছে সেটা বুঝে নেওয়া উচিত। যে কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট এই ধরনের সাংবিধানিক আদালত দেখেছেন কি, কলকাতা পুলিশের হাতে তদন্ত ছিল, সেই তদন্তভার সিবিআই এর হাতে তুলে দিয়েছে। তারপর কোর্ট সেটা মনিটর করছে, অর্থাৎ এই সিবিআই তদন্তের মনিটর করছে কোর্ট, অর্থাৎ টাইম টু টাইম সিবিআই কি পরিমাণ তদন্তে অগ্রগতি ঘটলো তার রিপোর্ট জমা দেবে। আমার এই সাসপেনশন নিয়ে গভীর আপত্তি রয়েছে। যারা অনেকে না বুঝে বলছেন, না বুঝে বলছেন অনেকেই। প্রথম কথা হচ্ছে, যদি কারোর বিরুদ্ধে চাকরিগত অন্যায় করেছে এই অভিযোগ থাকে, তাহলে সেই অভিযোগের সপক্ষে যদি মনে করেন যে, যদি ডিপার্টমেন্ট মনে করেন যে অভিযোগটি সত্য, তাহলে ডিপার্টমেন্টের তার এগেনস্টে ডিপি অর্থাৎ ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করা উচিত। Suspension neither a punishment nor a stigma, অর্থাৎ সুপ্রিম কোর্ট মনে করে, Supreme Court time and again বলেছে এই সাসপেনশন কিন্তু পানিশমেন্টও না, স্টিগমাও না, এবং সাসপেন্ডেড থাকলে সাবসিস্টেন্স অ্যালায়েন্স তাকে দিতে হবে। সাবসিস্টেন্স অ্যালায়েন্স মানে কি? প্রথমে পঞ্চাশ শতাংশ বেতন, তারপরে বর্ধিত হারে বেতন পাবেন, এবং এই পঞ্চাশ শতাংশ বেতন পাওয়ার পরে যখন ধরুন আবার আবার স্বপদে বহাল হবেন, তখন যে বাকি পঞ্চাশ শতাংশ সে আবার ফেরত নেবেন, উইথ ইন্টারেস্ট নেবেন, এসব বলবেন। আসলে এই যে সাসপেন্ড করা হচ্ছে না, যেমন সাসপেনশন কাউকে পাঠানো হলো, মানে সাসপেনশন অর্ডার তার এগেনস্টে হলো, তার মানে সে সেদিন থেকে পঞ্চাশ শতাংশ বেতন পেতে শুরু করলো, তারপরে সে জেলে গেল, তার কিন্তু পঞ্চাশ শতাংশ বেতন চলছে, তার কিন্তু পঞ্চাশ শতাংশ বেতন চলছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে এই সাসপেন্ড করে বেসিক্যালি এদের পঞ্চাশ শতাংশ বেতন পাওয়ার পথ তৈরি করে দিচ্ছে।
তার মানে শাস্তি হবে তখনই চাকরি থেকে বহিষ্কার হবে।
একদম টার্মিনেট হলে ডিপি ইনিশিয়েট করে তাকে সার্ভিস থেকে টার্মিনেট করতে হবে। মমতা ব্যানার্জি করছে না। মমতা ব্যানার্জি বেসিক্যালি জনগণকে বোকা বানাচ্ছে। আপনারা জনগণ বেসিক্যালি বোকা বানছেন।
তার মানে বিরূপাক্ষ অভিযোগ
আপনি আপনি এখন সন্দীপ ঘোষ মাস গেলে পঞ্চাশ শতাংশ বেতন পাচ্ছে, ওর বেতন বন্ধ হয়নি। অর্থাৎ মমতা ব্যানার্জি সরকার ওকে সাসপেন্ড করে ওকে পঞ্চাশ শতাংশ বেতনের ব্যবস্থা করে দিয়েছে। ওর কালকে যদি ধরেন ওই বেতন না ঢোকে, কারণ ওর বাড়ির লোক এসে মামলা করে বলবে আমার সাবসিস্টেন্স অ্যালায়েন্স আমার ঢোকেনি অ্যাকাউন্টে, পঞ্চাশ শতাংশ দাও, দিতে হবে, এটাই আইন। আসলে সাসপেন্ড করে বেসিক্যালি ওকে পঞ্চাশ শতাংশ বেতন, ধরুন যদি সাসপেনশন না থাকতো তাহলে কি হতো? প্রথমে ও ধরুন জেলে থাকলো, কি হতো? সাসপেন্ড এমনি এমনি বলাই আছে, যদি যদি more than forty eight hours হয়ে গেলে ডিম ডিম সাসপেনশন, চাকরি যায় না, ডিম সাসপেনশন।
চাকরি
এবার ডিম সাসপেনশন পাওয়ার পরে একজন মানুষকে আপনি অনির্দিষ্ট কালের জন্য সাসপেন্ডেড রাখতে পারেন না। যতদিন সাসপেনশনে থাকবে ততদিন সাবসিস্টেন্স অ্যালায়েন্স দিতে হবে। এবার এখানে আইনের ফাঁকটা ওরা গ্রহণ করেছে, কি সাসপেন্ড করে দিই, লোকে বলবে আরে বাবা সাসপেন্ড হয়ে গেছে, লোকে তো জানে না যে সাসপেনশন মানে neither a punishment nor a stigma. Mamata Banerjee suspend করে দিল মানে কি, ওকে পঞ্চাশ শতাংশের বেতন পাওয়ার বন্দোবস্ত করে দিল।
আর একটা মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে শ্রীভূমি উদ্বোধন করে একদম ঢাকের তালে মেতে উঠলেন মুখ্যমন্ত্রী, উৎসবে সত্যিই ফিরলেন তাহলে।
দেখুন, মমতা ব্যানার্জি চিরকাল উৎসবেই থাকতে পছন্দ করেন, আর উনি সমস্ত কিছু উৎসবের মেজাজে করেন। উনি দুর্নীতিও উৎসবের মেজাজে করেন, দুষ্কর্ম উৎসবের মেজাজে করেন, আর উনি মনে করেন সবসময় উৎসবে থাকতে হবে। ওনার একটা উৎসবের মেজাজ আছে। উনি তো বেসিক্যালি সরকার চালাতে আসেননি, উনি মনে করেন ক্লাব চালাতে এসছেন এবং ক্লাবের ফরম্যাটে সরকার চালান। ক্লাবের ফরম্যাটে আর দেখবেন ওর ক্যাবিনেট মন্ত্রী যাদের করেছে দেখবেন সব সবাই ক্লাব চালানো লোক। ও নিজেও ক্লাব চালানোর ফরম্যাটে সরকার চালায়, আর যত ক্লাব চালানোর লোকগুলোকে সব ধরে ধরে এনেছে, দিয়ে বলেছে চলো এবার সরকার চালাবে। ফলে সরকারটা ক্লাবের মতো চলছে।
মেডিকেলের
নাম বলে দিন গিয়ে, ও কুনাল তো মাঝে মাঝে সিবিআই দপ্তর যায়, তো বলে দেবেন যে নাম বলে দেবেন,
বাম আমলের ডাক্তার খুন থেকে এই মেডিকেলের বর্জ্য পদার্থ কোনটা হয়নি?
নাম বলে দেবে যে বাম নেতা আছে, তাকে জেলে ভরবে। কেন বাম নেতাদের কনসেশনে কেন রাখছে না?
আপনারা ধোয়া তুলসী পাতা নয়।
সেটা আমি তো সেটাই বলছি যে মমতা ব্যানার্জি বা তার দলের নেতা নেত্রীরা কেন বামেদের এত দালালি করছে? মানে যে বাম নেতা যুক্ত এই বজ্র, তার নাম বলে দিক, সিবিআই কে বলুন যে এই এই নেতা যুক্ত, ঘাড় চেপে ধরে সেই বাম নেতাদের নিয়ে যান। আর তা যদি না পারেন, আমি বলবো লোককে, জনগণকে বলবো ওর ঘাড় চেপে ধরে ধরুন, যে বলুন এই তোর বাম নেতাটার নাম বলছিস না, তোর কে হয় বাম নেতা? তুই কি বাম তুই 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 কি বাম নেতার দালালি করছিস নাকি? আমি তো বলবো জনগণকে বলবো তার ঘাড় চেপে ধরে নামটা বের করুন, যদি নাম না বলে ওর ঘাড় চেপে ধরে নাম নাম বের করে নিন।
না বলছে কেউ তো আপনারা
বললাম তো ঘাড় চেপে ধরে নাম বের করে নেবেন। এরপরে যদি জনগণ এই বারবার এই কথা শুনতে থাকে, জনগণ তো এবার ঘাড় চেপে ধরবে, বলবে এই নাম বল, যে এতদিন ধরে এতদিন ধরে এইসব কথা বলছিস কিন্তু নাম বলছিস না, নাম বল, সব সিবিআই কে দিয়াই তথ্য, বা বা তোদের পুলিশও তো রয়েছে, তো তোদের পুলিশকে দিয়ে বাম নেতাদের বিরুদ্ধে বাবা ব্যবস্থা গ্রহণ করছিস না কেন?
শিক্ষাক্ষেত্রে যদি ছত্রে ছত্রে দুর্নীতি হয়ে পার্থ চট্টোপাধ্যায় জেলে যেতে পারে, তাহলে মেডিকেলেও তো একের পর এক মানে খোলস ছাড়ছে। পেঁয়াজের খোসার মতো যেটা আপনারা
আমি আমি অনেকদিন আগেই বলেছি যে আরজিকর কাণ্ডে, আরজিকর কাণ্ড মানে কিন্তু শুধুমাত্র ওই খুন ধর্ষণ নয়, আরজিকরের খুন ধর্ষণ, দুর্নীতি এবং চোদ্দই আগস্টের ভ্যান্ডালিজম, এই তিনটে ঘটনার সাপেক্ষে আমি প্রথমেই বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাস্টাডিতে নিয়ে যদি ইন্টারোগেশন না করা হয় তাহলে এই তদন্ত কখনোই সম্পূর্ণ হতে পারে না। এইসব বলে লাভ নেই যে অমকের পদত্যাগ, তমকের, আরে বাবা পদত্যাগ যদি মমতা বন্দ্যোপাধ্যায় না করে কখনোই আপনি যে জাস্টিস পেতে চাইছেন সেটা পাবেন না। As simple as that. এখনো পর্যন্ত রাজ্য সরকার, এই যে বললাম যে সন্দীপ ঘোষদের বিরুদ্ধে, এই যে সাতজন যে যে সমস্ত ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ, তাদের কারোর বিরুদ্ধে ডিপি ইনিশিয়েট করেছে? করেনি। এরপরে দেখবেন একটা সাসপেনশন অর্ডার হবে, ফিফটি পার্সেন্ট করে বেতন হবে, তারপরে তারা জেলে যাবে, ওই পঞ্চাশ শতাংশ করে বেতন তাদের এই অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। আপনি জনগণ বোকা হচ্ছেন, আপনার ট্যাক্সের টাকা ও জেলে বসে বসে ও ট্যাক্সের টাকা পাবে। ঠিকভাবে দেখুন, এই যে ক্রস বর্ডার যদি দুর্নীতি হয়ে থাকে, আমি মনে করি এটা অত্যন্ত সঠিকভাবে এই তদন্ত করতে হবে এবং এই তদন্ত যেহেতু অত্যন্ত স্পর্শকাতর বিষয়, সেহেতু এই তদন্তটি অত্যন্ত গুরুত্ব দিয়ে করতে হবে। যদি তা না পারেন, মানুষজন কিন্তু অনেক প্রশ্ন তুলবে যে যেখানে ক্রস বর্ডার দুর্নীতি রয়েছে, যেখানে দুটো দেশের সম্পর্কর বিষয় রয়েছে, যেখানে এরকম একটি হিনিয়াস ক্রাইম রয়েছে, তার সঙ্গে দুর্নীতি, ফলে এই পুরো বিষয়টিকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বলে মনে করি এবং আমি মনে করি এই তদন্ত অতি দ্রুততার সঙ্গে শেষ হওয়া উচিত।
ডক্টর তাপস প্রামাণিক অলরেডি আমাদেরকে জানিয়েছে, বলছে যে ওষুধগুলো ব্যবহার করা হয় তার মান, গুণগত মান খুব খারাপ। বলছে আমরা বারবার জানিয়েছি, আমাদের ডাক্তারকেও জানিয়েছি, চেস্ট ডিপার্টমেন্টেও জানানো, সমস্ত কিছু। তারা বলছে এইভাবে যদি কথা বলো তাহলে উপর মহলে খারাপ সৃষ্টি হবে।
দেখুন, আরজিকর শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গে যে ওষুধের মান, সেই ওষুধের মান নিয়ে তো অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে। এবং শুধু তাই না, এই যে ওষুধ নিয়ে রাজ্য সরকারের কি দৃষ্টিভঙ্গি, এই যে ধরুন আখতার আলী তার অভিযোগ করেছে, সেই অভিযোগের সাপেক্ষে রাজ্য সরকার কি ব্যবস্থা নিয়েছে সেটা তো আমরা দেখেছি। এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে আগিয়ে এসে বলতে শুনলাম না যে তারা স্বাস্থ্য ব্যবস্থাকে সঠিক করার জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন।
জল দাদা মানে
অনেক কিছুই হতে পারে, অনেক কিছুই হতে পারে এবং হয়েছে। এবং সবথেকে ভাবুন, এটা স্বাস্থ্যের মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই স্বাস্থ্যের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে যদি এইভাবে ডিল করা হয়, যদি ভাবুন প্রশ্নপত্র পেয়ে যাচ্ছে ডাক্তার, সেই প্রশ্ন পাওয়া প্রশ্নপত্রের উপর ভিত্তি করে সে নিজেকে প্রস্তুত করছে, দিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে তার পরের দিন সকালে। এইভাবে যদি ডাক্তারি পড়াশোনা হয়, এইভাবে যদি ধরুন ওষুধে জাল হয়, জাল ওষুধ হয়, মানুষ যাবে কোথায়? স্বাস্থ্যের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আপনি জানেন না যে যে ওষুধটি খাচ্ছেন সেটি সঠিক নাকি বেঠিক, ডাক্তার যা দিচ্ছে, আপনি ডাক্তার বা নার্সরা যা দেবেন, আপনারা ধরুন অসুস্থ হয়ে যিনি ভর্তি আছেন, তিনি কি করবেন?
হ্যাঁ
তিনি কি ওই ওষুধটা নিয়ে ওই এখন স্যাম্পল টেস্ট করতে ছুটে যাবেন নাকি ওষুধটা খাবেন?
ডাক্তার বলছেন বলছে আমার বাড়ির লোককে আমি সরকারি হসপিটালে ভর্তি হতে দেবো না, যা দেখেছি।
স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে, এটাই তো চাইছে। আসলে কি চাইছে বলুন তো? এরা শিক্ষা এবং স্বাস্থ্যকে কর্পোরেট পুঁজির হাতে তুলে দেওয়ার জন্য এরা শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা, আপনার নিশ্চিতভাবে মনে থাকবে, আমরা অনেকদিন আগে বলেছিলাম, এটা ভেঙে দিতে চাইছে। শিক্ষাকে শেষ করেছে, এই স্বাস্থ্যকে শেষ করে দিয়ে এরা এই দুটো ব্যবস্থাকেই কর্পোরেট পুঁজির হাতে তুলে দিতে চাইছে, যাতে মানুষের এই ভিতর থেকে এই আওয়াজ আসে যে দেখুন সরকারি ব্যবস্থা কোনো কিছু হয় না, এখানে দুর্নীতি হয়, এখানে এইভাবে ওষুধের দুর্নীতি হয়, এইভাবে বর্জ্য দুর্নীতি হয়, এইভাবে মেডিকেল শিক্ষায় দুর্নীতি হয়, ফলে এই এটা হয় প্রাইভেট মানে পিপিপি মডেল, পাবলিক প্রাইভেট পার্টনারশিপে দিয়ে দিন অথবা কোনো বেসরকারি পুঁজির হাতে দিয়ে দিন। আসলে জনগণের কাছ থেকে যাতে এই আওয়াজ আসে সেই জন্য তার একটা আমি বলতে পারেন প্রেক্ষিত রচনা করছে মমতা ব্যানার্জি। দেখুন, কে সিদ্ধার রাখবে আর কে অন্য কিছু রাখবে সেটা সম্পূর্ণভাবে সেই যারা এটা আয়োজন করছেন তাদের আর্টিস্টিক লিবার্টি, প্রতিটি ভারতীয় নাগরিকের এই মৌলিক অধিকার রয়েছে, ধর্মচারণের অধিকার রয়েছে, ধর্মচারণ একটি মৌলিক অধিকার। সেই মৌলিক অধিকারকে খর্ব করা হচ্ছে, আর্টিস্টিক লিবার্টিকে যেভাবে কাটেল করা হচ্ছে, কে শিরদাঁড়া রাখবে তার মণ্ডপের সামনে সেটা দেখে আপনি যদি রেগে যান, আপনাদের শিরদাঁড়া না থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে কোনো মানুষের শিরদাঁড়া থাকবে না, ইভেন মণ্ডপেও শিরদাঁড়া থাকতে পারবে না, এটা তো আর হতে পারে না। মণ্ডপেও শিরদাঁড়া থাকবে, আমি এটা বিশ্বাস করি। তৃণমূল নেতারা যারা আছেন তারা একটু নিজেরা নিজেদের শিরদাঁড়াটা একটু সোজা করে দিন।